দেশে প্রচুর গরম, তার জন্য একটু আম বানিয়ে খাবো।
ওই জালে কইলো না যে ভাবি আছে কটা ইয়া বাইজা দেন।
এই যে আমটা একটু গিটারের সাহায্যে কুচি করে নিয়ে একটু শুকনা মরিচ, বিট লবণ, চিনি দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। প্রচুর গরম, বাইরে বের হওয়া যায় না, এদিক দিন দুপুর হয়ে গেছে। গরমের তীব্র ধীরে ধীরে বেড়েই চলছে। শহরের মতো গ্রামে প্রচুর লোডশেডিং, কারেন্ট থাকে না বললেই চলে। তা গ্রামে একটু থাকা যায় যে গাছের বাতাস, পুকুর, ঘাটলা, একটু মানুষ ক্লান্তি দূর করে বসে, একটু বিশ্রাম নেয়। আর এই ফাঁকে একটু ভাবলাম যে একটু আম মাখিয়ে খাই, প্রচুর গরম। তা আমরা দুইজনে একটু আম মাখিয়ে খেয়ে তারপর পরে বাচ্চাদেরকে ডাক দিব, একটু খেয়ে দেখি যে কেমন হয়েছে। তবে গরমের ভিতরে এভাবে আম মাখিয়ে খেতে সবারই ভালো লাগে, আমাদের তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। এই গরমে তীব্র, আর এখন কাঁচা আম পাওয়াই যাচ্ছে না। এবার আমের সংখ্যা খুবই কম। আম কাদের গ্রামে যাই না, আমাদের গ্রামে আম ধরেছে খুবই কম, কিন্তু কাঁঠাল ধরেছে প্রচুর গাছে। এত পরিমাণ কাঁঠাল ধরেছে কিন্তু আম নাই। আম এইবার ঝড় বৃষ্টি হয় নাই, কিন্তু আমে শুধু পোকা ধরেছে, অঝরে ঝরে পড়ে গেছে। আমাদের গাছে আম আগেই ধরে, আবার আগেই শেষ হয়ে যায়। এই আমটা কিনা কিন্তু অত বেশি ভালো লাগলো না, তার জন্য একটু চিনি, বিট লবণ, সরিষা তেল দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি।
আমার চাচা শ্বশুর গোসল দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দয়া ভালো আছি। এই যে দেখেন, আপনারা বলেন যে বাংলাদেশে বউরা নাকি খুবই খারাপ, তাদের জন্য বলেছে। দেখেন এই জায়গায় বউরাই শুধু শ্বশুর খেজমত করতেছে, মেয়েরা কিন্তু আসে নাই। মেয়েদের কিন্তু সবসময় বলেন যে মেয়েরা খুব সবসময় বাবার টান বাবার টান, কিন্তু মেয়েরা তো আসে নাই। এই যে দেন তার ছেলে বউ কি রকম খেজমত করতে আছে, এমন হয়তো আমরাও কোনো দিন পারবো না। কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনারা উল্টা ফুলটা কোনো কমেন্ট করবেন না, বুঝে শুনে জেনে শুনে তারপরে কমেন্ট করে জানাবেন। এই যে আমার চাচা শ্বশুর দীর্ঘ 1.5 থেকে 2 বছর এই যে বিছনায় পড়ে আছে, সে হাঁটা চলা একবারই আপনারা দেখলে বুঝতে পারবেন, সে হাঁটা চলা করতে পারে না, তার হাত পা সবসময় কাঁপতে থাকে। এই দেখেন শুধু শরীরে হাড় ছাড়া তার শরীরে কোনো মাংস নাই, কিন্তু সে খাবার দাবার আল্লাহর রহমতে সবই খায়। কিন্তু সে তার সব কিছু বাথরুম প্রস্রাব সব সে খাঁটি করে। আর এই সেই বউ সবসময় তার সেবা যত্ন করে। আর আপনারা বলেন বউরা নাকি সবসময় খারাপ থাকে। বাংলাদেশে কিছু কিছু ঘরে এসব বউরা আছে।
বউদেরকে নিয়ে যারা সমালোচনা করে, কূটনীতি কথা বলেন, তারা একটু কম বলবেন, কারণ আপনারা হয়তো কিছু জানেন না, এমন প্রায় ফ্যামিলিতে আছে এরকম শ্বশুর শাশুড়ি, অনেকে দাদা দাদি। দেখেন মানুষটা গোসল করাতে অনেক সময় লাগে, তাকে শেভ করে দেয়া লাগে, সপ্তাহে দুদিন শেভ করে দেয়া লাগে, এই যেভাবে গোসল করা লাগে, কারণ একা তো সে পারে, কিন্তু একাই সে করে। দেখেন কিভাবে করে, তার জন্য আমরা সবাই দোয়া করবেন।
জুবাইরে কোন সময় গো?
দেখেন যে শুধু বউরা বলেন যে বউরা খারাপ, বউরা ওইটা বউরা এইটা, এই দেখেন এই শ্বশুর দ্বারা তারা কী রকম সেবা যত্ন করে।
মাদ্রাসায় থাকে।
আপনি আমি কি এরকম পারবো দেখেন তো? না জেনে শুনে উল্টা উল্টা কমেন্ট করবেন না। ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে আমার এই জায়ের লাগে আপনার কমেন্ট শেয়ার করবেন এবং দোয়া করবেন, তার যেন আল্লাহ পাক আরও হায়াত দীর্ঘ দান করে, আর তার শ্বশুরকে আল্লাহ নেক হায়াত দান করে। দেখেন এরকম কষ্ট, সে একটু উঠতে পারে না, চলাফেরা করতে পারে না, কত কষ্ট। এই যে এখন তাকে আগে পানি দিয়েছে, আবার গাটা ভালোভাবে ঘষে দেবে। দেখেন তার শরীরটা মনে হয় পুরো ফেটে ফেটে গেছে। আল্লাহ যারা ভুল ভ্রান্তি কথা বলে, একজনের একজনের কথা বলে, তাদেরকে তুমি হেদায়েত দান করিও। এখন পুরো শরীরটা ভালোভাবে সে ধুয়ে দিতেছে, শেভ করে দেবে, ভিজিয়ে নেলা, কারণ তার শরীরটা কিরকম জানি ফেটে ফেটে গেছে। সে সব চেনে, সব জানে, সব বোঝে। আপনি যদি বলেন আমি কে, সে বলে দেবে। যদি বলে কি খাবেন, সে বলে দেবে। তার আল্লাহ পাক এমনই কথা বা তার কথা শুনলে আপনি মনে করবেন না যে সে এরকম লোকটা হয়ে গেছে। এই যে তাকে শ্যাম্পু দিয়ে গোসল করা আছে, ওনাকে সপ্তাহে দুদিন গোসল করানো হয়, কারণ সবসময় তো বের করা সম্ভব না। এই যে এখন ভালোভাবে ডলে দিচ্ছে, মানে দেখেন তার পাটা দেখলে আপনার মনে হয় একেবারে আগে ভিজে এনে তারপরে ধীরে ধীরে যে এইভাবে গায়ে ডলনি দিয়ে ভালোভাবে ডলে দেন, তার শরীরে কোনো মাংসই নেই। কত কষ্ট দেখেন। আর এই মানুষটা সবসময় তার খেজমত করেই যাচ্ছে। আল্লাহ তার নেক হায়াত দাও, তার খেজমত করার তৌফিক দান করুক। আমার পক্ষ থেকে তার জন্য সবসময় দোয়া করি, কারণ তারা দেখে অনেক কিছু শেখার আছে।
দেখেন কীভাবে গোসলটা করানো হয়, কুলি করে দিচ্ছে। তার শরীরে পুরো হাত পাও কাঁপে। দেখেন কীরকম শরীরটার দাগ পড়ে গেছে, তার চামড়াগুলো না ফেটে ফেটে এরকম দাগ পড়ে গেছে। তাকে গোসল করার জন্য 1 থেকে 1.5-2 ঘন্টা লেগে যায়, কারণ মুরব্বী মানুষ ধীরে ধীরে বেশি রাগেও কোনো কিছু ডলা জানা ব্যথা পায়। বলতেছে যে ভালোভাবে পানি দিয়ে গোসল করে দাও, সব বলতে পারে। এই যে এখন গোসল শেষ, এখন গাটা ভালোভাবে মুছে দিবে, কারণ একলা মহিলা মানুষ, তাকে সপ্তাহে 2 দিনই এই যে মোষ ইয়া শেভ করে দেয়া লাগে, পায়ের নখ হাতের নখ কেটে দেয়া লাগে, কারণ উনি তো বিছনায় পড়ে আছে, কিন্তু উনি খাওয়া দাওয়া সবই খায় আল্লাহর রহমতে, কিন্তু সে বলতে পারে না আমি প্রস্রাব করবো, আমি পায়খানা করব। কিন্তু খাওয়ার সময় বলে যে খিদা লাগছে আমার, এটা দাও ওইটা দাও ওইটা দাও, সারাক্ষণ বলে। আপনি যদি বলেন যে আমি চাচা আমি কে, সে বলে দেবে তুমি অমুক। দেখেন কীভাবে এইভাবে একটা মহিলা করা সম্ভব, কারণ এই মানুষটার এই যে এইভাবে এলান দিয়ে বসে রাখেছে, এ দাঁড়ানোর কোনো শক্তি নেই তার। কারণ এটা আমার চাচা শ্বশুর, মেজো চাচা, আমার শ্বশুরের ছোটো, কারণ সে রোগে এরকম হয়ে গেছে, মনে হয় যে অনেক বয়স্ক মানুষ হয়ে গেছে। দেখেন বউটা কত সেবা যত্ন করতে আছে, তার জন্য আমরা একটু দোয়া করেন। আর আমার চাচা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যে তারা দীর্ঘ নেক হায়াত। এই যে এখন আর তাকে একা নেওয়া সম্ভব না, দুইজন লোক লাগবে। এই দেখেন কিভাবে ঘরে তুলে নেয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।